আয় আল্লাহ, এই দেশো আমরার বাঁচার কুনু সুরত নাই রে বা আল্লাহ। আমরার বদ আমালর কারণে আমরার জাগা অকলর নামরে বদলানি অইযার রে বা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার জমিনো তারার শক্তি আছে, কিন্তু আপনার শক্তির উপরে কুনু শক্তি নাই। আয় আল্লাহ, আপনে তো সব থাকি বড় শক্তিশালী রে বা আল্লাহ। ও মাবুদ, সুপার পাওয়ার যদি কেউরর থাকে, তাইলে আপনার উপরে আর কেউরর নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে যারা চলাফিরা করিয়া নিজরে সুপার পাওয়ার মনে করি চলতরা রে বা আল্লাহ, যদি একটা বার আপনার যদি ইয়াদ করিলাও, তাইলে এরার সুপার পাওয়ার ই জাগাত রইতো নায় রে বা আল্লাহ। আয় আল্লাহ, তুমি তুমার নেক গুলাম অকলর বায় চাইয়া আমরার এই গরিবি হাল খানতারে দেখিলাও রে বা আল্লাহ, খস্তেগার হাল খানতারে দেখিলাও রে বা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার জমিনো আমরা কেউরর কাছে বিচার দিবার জাগা নাই। আয় আল্লাহ, বিচারক তুমি রে বা আল্লাহ। আয় আল্লাহ, আপনে থাকতে আমরার অত বুরা হাল অয় কিতার লাগি রে বা আল্লাহ? আয় আল্লাহ, নাফরমানি করিয়ার ইখানর মধ্যে কুনু সন্দেহ নাই রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, অত বড় বড় গুনা অকল করছি, যে গুনা আপনার জানা আছে রে বা আল্লাহ। আমি গুনা করছি, আমার বিবি বাচ্চাইন্তে জানইন না। ও মাবুদ, আমার বিবি বাচ্চাইন্তে গুনা করছইন, যে গুনা আমরা জানি না। আয় আল্লাহ, কিন্তু আপনে সারার খবর জানো রে বা আল্লাহ। মাবুদ, যদি কেউররে মানি, তাইলে তুমারে মানছি রে বা আল্লাহ। আল্লাহ, কুনু গাছর সামনে নিয়া আমরার মাথা নত করি নাই। আয় আল্লাহ, কুনু পাথরর সামনে নিয়া আমরা মাথা নত করছি না। আয় আল্লাহ, মূর্তির সামনে নিয়া আমরা মাথা নত করি নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ, আমরার সম্মানী মাথারে নিয়া যদি কেউরর পাওত লাগাই, তাইলে তুমার পাওত লাগাইয়ার রে বা আল্লাহ। তুমি অউ কথা খান্তার বায় চাইয়া আমরার তামাম পরেশানিরে দূর করি দেও। আমিন। والحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم فصل وسلم وبارك على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه كما تحب وترضى، عدد ما تحب وترضى يا كريم. اللهم يا رب بجاه نبيك المصطفى ورسولك المرتضى، طهر قلوبنا من كل وصف يباعدنا عن مشاهدتك ومحبتك، وأمتنا على السنة والجماعة والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. اللهم إنا آمنا به صلى الله عليه وسلم ولم نره فمتعنا اللهم في الدارين برؤيته، وثبت قلوبنا على محبته، واستعملنا على سنته، وتوفنا على ملته، واحشرنا في زمرته الناجية وحزبه المفلحين، وانفعنا بما انطوت عليه قلوبنا من محبته صلى الله عليه وسلم يوم لا جد ولا مال ولا بنين، وأوردنا حوضه الأصفى، واسقنا بكأسه الأوفى، ويسر علينا زيارة حرمك وحرمه من قبل أن تميتنا، ويسر علينا زيارة حرمك وحرمه من قبل أن تميتنا، ويسر علينا زيارة حرمك وحرمه من قبل أن تميتنا، وأدم علينا الإقامة بحرمك وحرمه صلى الله عليه وسلم إلى أن نتوفى. আয় আল্লাহ, يا أرحم الراحمين، فيا أكرم الأكرمين، يا إله العالمين, আমরার পক্ষ থাকি লাখ লাখ দুরুদ আর সালাম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আতহারো পৌঁছাইয়া দেও। নবীজির খাতিরে আমরারে মাফ করি দেও। আমরার মাই বাপ, দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, খেশ কুটুম সবরে মাফ করি দেও। আল্লাহ, যারা কবরবাসী অইগেছইন, তান তান কবরো রহমতর ঝড়ি বরসাও। তান তান কবররে নূর দি মুনাওয়ার করি দেও, তান তান কবররে কুশাদা করি বেহেস্তর বাগান বানাইয়া দেও। আল্লাহ, যারা জিন্দা আছইন, হায়াতে তৈয়বা নসিব ফরমাও, বাকি জিন্দেগি আপনার গুলামির মধ্যে কাটাইবার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরার অভাবী অকলর অভাবরে দূর করি দেও, বিমারি অকলর বিমাররে শিফা করি দেও, পরেশান অকলর পরেশানিরে দূর করি দেও, মুসিবত জাদা অকলরে মুসিবত থাকি উদ্ধার করি দেও, ঋণী অকলরে ঋণ থাকি মুক্ত করি দেও, ঋণী অকলরে ঋণ থাকি মুক্ত করি দেও, ঋণী অকলরে ঋণ থাকি মুক্ত করি দেও। আয় আল্লাহ, আমরা হাজিরিনে মজলিসরে মাফ করি দেও। আয় আল্লাহ, আমরা অনেক ভাই অকল ইখানো আইয়া বইছি, অনেক বড় বড় ভিতরি বেমার অকল লইয়া বইছি। আল্লাহ, মানুষরে কইবার মতো আমরার কুনু ক্ষমতা নাই, সুযোগও নাই। ইয়া আল্লাহ, অত বড় বড় গুনা অকল করছি, যেগুন আপনার জানা আছে রে বা আল্লাহ। আমি গুনা করছি, আমার বিবি বাচ্চাইন্তে জানইন না। ও মাবুদ, আমার বিবি বাচ্চাইন্তে গুনা করছইন, যেগুন আমরা জানি না। আয় আল্লাহ, কিন্তু আপনে সারার খবর জানো রে বা আল্লাহ। আয় আল্লাহ, আমরারে মাফ করি দেও। আয় আল্লাহ, সবর জায়েজ মাকাসিদে হাসানারে পুরা করি দেও। আইজকুর দিনি মাহফিলরে কবুল ফরমাও। ইখানো যত ধরনর সাহায্য যত ভাই অকলে করছইন, ইয়া আল্লাহ, সবর জায়েজ মাকাসিদে হাসানারে পুরা করি দেও। সবর রুজি রুটির মধ্যে বরকত দেও। আয় আল্লাহ, আমরার ইনো ভাইসাব আইছইন, ইয়া আল্লাহ, নিজামুদ্দিন সাব আইছইন, আল্লাহ, তান ই চান্দা গুনতারে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মিল্লতর খেদমত করবার তারারে তৌফিক দেও। আয় আল্লাহ, যেভাবে আপনে খুশ হও, সেইভাবে খুশ অইয়া তান তানরে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই দেশো আমরার বাঁচার কুনু সুরত নাই রে বা আল্লাহ। আমরার বদ আমালর কারণে আমরার জাগা অকলর নামরে বদলানি অইযার রে বা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার জমিনো তারার শক্তি আছে, কিন্তু আপনার শক্তির উপরে কুনু শক্তি নাই। আয় আল্লাহ, আপনে তো সব থাকি বড় শক্তিশালী রে বা আল্লাহ। ও মাবুদ, সুপার পাওয়ার যদি কেউরর থাকে, তাইলে আপনার উপরে আর কেউরর নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে যারা চলাফিরা করিয়া নিজরে সুপার পাওয়ার মনে করি চলতরা রে বা আল্লাহ, যদি একটা বার আপনার যদি ইয়াদ করিলাও, তাইলে এরার সুপার পাওয়ার ই জাগাত রইতো নায় রে বা আল্লাহ। আয় আল্লাহ, তুমি তুমার নেক গুলাম অকলর বায় চাইয়া আমরার এই গরিবি হাল খানতারে দেখিলাও রে বা আল্লাহ, খস্তেগার হাল খানতারে দেখিলাও রে বা আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার জমিনো আমরা কেউরর কাছে বিচার দিবার জাগা নাই। আয় আল্লাহ, বিচারক তুমি রে বা আল্লাহ। আয় আল্লাহ, আপনে থাকতে আমরার অত বুরা হাল অয় কিতার লাগি রে বা আল্লাহ? আয় আল্লাহ, নাফরমানি করিয়ার ইখানর মধ্যে কুনু সন্দেহ নাই রে বা আল্লাহ। কিন্তু মাবুদ, যদি কেউররে মানি, তাইলে তুমারে মানছি রে বা আল্লাহ। আল্লাহ, কুনু গাছর সামনে নিয়া আমরার মাথা নত করি নাই। আয় আল্লাহ, কুনু পাথরর সামনে নিয়া আমরা মাথা নত করছি না। আয় আল্লাহ, মূর্তির সামনে নিয়া আমরা মাথা নত করি নাই রে বা আল্লাহ। আয় আল্লাহ, আমরার সম্মানী মাথারে নিয়া যদি কেউরর পাওত লাগাই, তাইলে তুমার পাওত লাগাইয়ার রে বা আল্লাহ। তুমি অউ কথা খানতার বায় চাইয়া আমরার তামাম পরেশানিরে দূর করি দেও। আইজকুর জলসার কবুল ফরমাও। আর জলসার কমন্ডে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দরবার পৌঁছাইয়া দেও। আর নবীজিরে রাজি আর খুশ করিয়া একটা বার আমরার গুনাহগার উম্মতর বায় চাওয়াইয়া আর আমিন খান্তা কইলাও রে বা আল্লাহ। নবীজি মুমিনর হালতো, মুসলমানর হালতো যত বালাই মাঙ্গিছইন, আমরা অত বালাই মাঙ্গিলাম, আপনে নসিব ফরমাও। নবীজি মুমিন মুসলমানর হালতো যত ধরনর বুরাই থাকি ফানা মাঙ্গিছইন, আমরাও ফানা মাঙ্গিলাম, আপনে হেফাজত ফরমাও। নবীজির খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও। ربنا تقبل دعاءنا بوسيلة حبيبك محمد صلى الله عليه وسلم بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين. برحمتك يا أرحم الراحمين.